কেরানীগঞ্জের ঐতিহ্যবাহী অসাধারণ স্থান কালীগঙ্গা, বুড়িগঙ্গা, ধলেশ্বরীর তিন মোহনা, যা প্রকৃত প্রেমী এবং শান্তিপ্রিয় মানুষদের জন্য এক আদর্শ স্থান। এই স্থানটির নদীর পাশের পথ ধরে হাঁটলে মনে হয় একেবারে অন্য জগতে চলে গেছেন। নদীটির মনোরম সৌন্দর্য, সঠিক মুহূর্তে এসে মেঘাচ্ছন্ন আকাশটি আপনাকে ঘিরে রাখে, যেন আরও রহস্যময় এবং মায়াবী হয়ে ওঠে। হালকা বাতাসের স্পর্শ, গাছের পাতাগুলোর দুলুনি এবং পাখির উপর সূর্যের প্রতিবিম্ব সব মিলিয়ে একটি জাদুকরী অনুভূতি তৈরি হয়। যখন আকাশে মেঘ জমে, তখন পরিবেশের শীতলতা এবং নীরবতা এক নতুন শান্তি নিয়ে আসে। এমন সময় নদীর ধার ধরে হাঁটলে এক ধরনের প্রশান্তি ও আরাম অনুভূত হয়, যেন সমস্ত দুশ্চিন্তা এবং স্ট্রেস দূরে চলে যায়। চারপাশে প্রকৃতির সঙ্গ, পাখির কলতান এবং নদীর আস্তানায় চলন্ত ঢেউয়ের শব্দ আপনাকে এক অদ্ভুত মুগ্ধতায় ভরিয়ে তুলবে। এখানে সময় কাটানো যেন মানসিক শান্তি ফিরে পাওয়ার জন্য এক চমৎকার উপায়, বিশেষ করে এমন মেঘাচ্ছন্ন দিনে, যখন ধীরে ধীরে মেঘের পর্দায় সূর্য আলোকিত হয়ে ওঠে, তখন প্রকৃতির এই শান্ত পরিবেশ আরও মনোমুগ্ধকর হয়ে তোলে। নদীর তীরে হেঁটে আসা বাতাস শরীর ও মনের ক্লান্তি যেন একসাথে উড়িয়ে নিয়ে যায়, আর আপনি প্রতিটি মুহূর্ত উপভোগ করতে থাকেন। এই স্থানটির শান্তি এবং সৌন্দর্য যেন সত্যি কোনো এক পর্যটক বা স্থানীয় মানুষের জন্য এক স্মরণীয় অভিজ্ঞতা। প্রিয় দর্শক, সবাইকে স্বাগত এই কেরানীগঞ্জের এই স্থানটিতে আসার জন্য। সবাই ভালো থাকবেন, সবার সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফেজ।